নমস্কার বন্ধুরা, Sayani mampu চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমরা খুব ভালোভাবে ভিডিও দিচ্ছিলাম, তোমরা জানো। তো চলো পরিচয় করে দিই। তোমরা অনেক ভিডিওই পেয়েছো দুজন অচেনা মানুষের। তো অচেনা মানুষগুলোর মধ্যে সেটা কে কে বলে দিচ্ছি। এই দেখো, এটা আমার মামি, এটা আমার মামি, মামির নাম রিয়া দেবনাথ। তো আর একজনকে তোমরা দেখতে পাও, সেটা হলো আমার মামা। তো মামা এখন কাজের জন্য একটু বাইরে আছে, তার কারণে তোমাদেরকে ওর ভিডিও খুব কম দিতে পারছি। আর তার মধ্যে একটা বিপদ ঘটে গেছে, কালকেই মায়ের পাটা ভেঙে গেছে, তো দেখছো এখন প্লাস্টার করা। তো তার জন্য ভিডিওর পরিমাণও কমে গেছে, এখন মাও তো ভিডিও করতে পারছে না। তো তোমাদেরকে বলছি, তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমরা আবার তোমাদের সাথে খুব ভালোভাবে ভিডিও দিতে পারি, ফানি ভিডিও। তো এবার যা বলবে মামি বলুক।
নমস্কার বন্ধুরা। তো এতক্ষণ ধরে আমার ননদের মেয়ে হয় ওটা, ও এতক্ষণ ধরে বলছিল। তো সত্যি আমরা এতদিন ধরে অনেক ভিডিও আপনাদেরকে দিয়ে এসেছি, আপনারাও আমাদের পাশে ছিলেন, সাপোর্ট করেছেন অনেক আমাদেরকে। তো আমি চাই আগামী দিনগুলো আপনারা সবাই মিলে আমাদেরকে খুব সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো তার মধ্যেই ননদের পাটা ভেঙে গেছে, কালকের থেকে ওকে নিয়ে একটু আমরা দৌড়াদৌড়ি করছি, একটু টেনশনের মধ্যেও রয়েছি, তার জন্য আমরা সবাই মিলে ভালো করে ভিডিও দিতে পারছি না। তো আমি চাইছি, আমি কেন, আমরা সবাই চাইছি যাতে ও খুব শিগগিরই ভালো হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে এরকম, এবং আপনাদের সামনে আগামী দিনগুলো যাতে আমরা তিনজন মিলে আরেকজনের কথা বললো।
আবার ভালো ভালো ভিডিও যাতে আমরা করতে পারি সেই কামনা করুন।
হুম
আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, আপনারা শুধু এই কামনা করুন।
হুম
আমাদের ছোট্ট চ্যানেলটাকে আপনাদের ভালোবাসা দিয়ে একটু বড় করে তুলুন, আর কিচ্ছু না।
আর একজন আমাদের গ্রুপে ছিল, তো ও এই মুহূর্তে আসতে পারছে না।
তাও মা এই ভাঙা পা নিয়ে তাও ভিডিও করেছে আজকে দুটো, তোমরা পরে সেই ভিডিও দেখতে পারবে।
তাও তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভাঙা পা নিয়েই আমি দুটো ভিডিও করেছি। আমার খুব কষ্ট হয়েছে,
হুম তো আমরা চাইছি যাতে ওর পাটা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর ভগবানের কাছে প্রে করবেন যাতে ও খুব শীঘ্রই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে, এবং আমরা আগামী দিন যাতে আপনাদেরকে আরও আরও বেশি করে আনন্দ দিতে পারি, আরও এন্টারটেইনমেন্ট ভিডিও আপনাদের কাছে আনতে পারি।
আনন্দ দিতে পারি যেন আমরা।
তো চলো বন্ধুরা, এই পর্যন্তই আমাদের ভিডিওটা, দেখা হবে।
দেখা হচ্ছে অন্য ব্লগে। তো এখনকার মতো তোমাদেরকে বলছি আমাদের সাপোর্ট করে যাও।
নমস্কার,
নমস্কার।
ধন্যবাদ।